বিসমিল্লাহির রহমানির রাহিম। নাম হিশাম, কুনিয়াত বা ডাক নাম আবুল আস ও আবু মুতি। ইবন হিব্বান বলেন, জাহিলি যুগে হিশামের কুনিয়াত ছিল আবুল আস, অর্থাৎ অবাধ্যের পিতা। ইসলাম গ্রহণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পরিবর্তন করে রাখেন আবু মুতি, অনুগত্য পিতা। তার পিতা আল আস ইবন ওয়াইল কুরাইশ গোত্রের বনি সাহম শাখার সন্তান। মিসর বিজি প্রখ্যাত সাহাবী হজরত আমর ইবনুল আসের ছোট ভাই। সৌভাগ্য বা দুর্ভাগ্য বয়সের তারতম্যের ওপর নির্ভর করে না। হিশাম আমর অপেক্ষা ছোট হলেও বড় ভাইয়ের চেয়ে অধিকতর সৌভাগ্যের অধিকারী ছিলেন। আমর যখন পৌত্তলিকতার অন্ধকারে হাবুডুবু খাচ্ছেন, হিশামের ললাট তখন ইসলামের নূর ঝলক দিচ্ছে। মক্কায় ইসলামী দাওয়াতের সূচনা পর্বেই তিনি তা কবুল করেন এবং মক্কাবাসীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মুহাজিরদের একটি কাফিলার সাথে হাবশায় চলে যান। কিছুদিন সেখানে অবস্থানের পর এই মিথ্যা গুজব শুনেন যে মক্কাবাসীরা ইসলাম কবুল করেছে, তখন অনেকের সাথে তিনিও মক্কায় ফিরে আসেন। এখান থেকে আবার মদিনায় হিজরতের পরিকল্পনা করেন, কিন্তু তার পিতা ও খানদানের লোকদের হাতে বন্দী হন। এ সম্পর্কে উমার ইবনুল খাত্তাবের বর্ণনা বিভিন্ন সিরাত গ্রন্থে পাওয়া যায়। তিনি বলেন, আমরা মদিনায় হিজরতের সিদ্ধান্ত গ্রহণ করলাম। আমি আইয়াশ ইবন রাবিয়া ও হিশাম ইবনুল আস এ তিনজন মক্কা থেকে 6 মাইল দূরে তান্দুব উপত্যকায় বনি গিফারের উদাত নামক কূপের নিকট এই অঙ্গীকার করলাম, আমাদের প্রত্যেকেই আগামীকাল সকালে এখানে উপস্থিত হবে। কেউ ব্যর্থ হলে অবশ্যই সে বন্দী হবে। আমি ও আইয়াশ সময় মতো হাজির হলাম, কিন্তু হিশাম বন্দী হয়ে অত্যাচারিত হল। আমরা মদিনায় পৌঁছে কুবার বনি আমর ইবন আউফের অতিথি হলাম। এদিকে আইয়াশকে ফিরিয়ে নেওয়ার জন্য আবু জাহল ইবন হিশাম ও হারিস ইবন হিশাম মদিনায় এল। তারা দুজন ছিল আইয়াশের চাচাতো ভাই এবং সকলেই একই মায়ের সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কায়। তারা আইয়াশকে বলল, তোমার মা শপথ করেছে তোমাকে না দেখে চুলে চিরুনি দেবে না, রোদ থেকে ছায়াতেও যাবে না, তুমি ফিরে চলো। আইয়াশের অন্তর মায়ের জন্য নরম হয়ে গেল। উমার বলেন, আমি তাকে বারবার অনুরোধ করলাম তাদের সাথে ফিরে না যাওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত আইয়াশ তাদের সাথে মক্কার দিকে যাত্রা করল। কিছু দূর যাওয়ার পর তারা আইয়াশকে বেঁধে ফেলে এবং অত্যাচার করতে করতে মক্কায় নিয়ে যায়। সেখানে তাকে বন্দী করে রাখা হয়। উমার বলেন, আমরা তখন মদিনায় বলাবলি করতাম, যারা এভাবে নিজেদেরকে বিপদের সম্মুখীন করেছে আল্লাহ তাদের তাওবা কবুল করবেন না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন এবং কুরআনের এ আয়াত নাজিল হল, বলো, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর রহমত হতে নিরাশ হয় না। আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন। তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। উমার বলে, আমি আয়াতটি লিখে গোপনে মক্কায় হিশামের কাছে পাঠিয়ে দিলাম। হিশাম বলেন, আমি সে আয়াতটি মক্কার জিতুয়া নামক স্থানে বসে পাঠ করতাম, কিন্তু কিছুই বুঝতাম না। অবশেষে তা বুঝার তাওফিক দানের জন্য আল্লাহর কাছে দোয়া করলাম। তারপর আমি বুঝলাম এ আয়াতও আমাদের শানে নাজিল হয়েছে। অতঃপর আমি মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট পৌঁছালাম। ইবন হিশাম বলেন, আমার বিশ্বস্ত এক ব্যক্তি আমার কাছে বর্ণনা করেছেন, মদিনায় একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়াশ ইবন রাবিয়া ও হিশাম ইবনুল আসের ব্যাপারে তোমাদের মধ্যে কে আমাকে সাহায্য করতে পারে? ওয়ালিদ ইবনুল ওয়ালিদ ইবনুল মুগিরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের ব্যাপারে আমি আপনাকে সাহায্য করব। অতঃপর তিনি মক্কার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। গোপনে মক্কায় প্রবেশ করে তিনি এক মহিলাকে দেখলেন খাবার নিয়ে যাচ্ছে। তিনি তাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর বান্দি, কোথায় যাচ্ছ? সে বলল, আমি যাচ্ছি এই দুই বন্দির কাছে, অর্থাৎ আইয়াশ ও হিশামের কাছে। ওয়ালিদ মহিলাকে অনুসরণ করে বন্দিশালাটি চিনে নিলেন। তাদেরকে একটি ছাদবিহীন ঘরে বেঁধে রাখা হয়েছিল। তখন রাত হল। ওয়ালিদ দেওয়াল টপকে তাদের কাছে পৌঁছে গেলেন এবং একটি পাথরের সাহায্যে তাদের বাঁধন কেটে দিলেন। তারপর তিনজন একসাথে বেরিয়ে ওয়ালিদের উটে সোয়ার হয়ে মদিনায় পালিয়ে আসেন। তাদের একমাত্র বাহন উটটি হুঁচট খেলে ওয়ালিদের একটি আঙ্গুল আহত হয়, রক্ত রঞ্জিত হয়। তিনি স্বীয় অঙ্গুলিকে উদ্দেশ্য করে এই শ্লোকটি আবৃত্তি করেন, ওহে, তুমি একটি অঙ্গুলি ছাড়া আর তো কিছু নও যা রক্তে রঞ্জিত হয়েছে। তোমার যা কিছু হয়েছে তা তো আল্লাহর রাস্তায়। বদর, উহুদ, খন্দকের যুদ্ধ মক্কায় হিশামের বন্দী দশায় শেষ হয়। খন্দক যুদ্ধের পর তিনি মদিনায় আসেন। খন্দকের পর কাফিরদের সাথে যতগুলি যুদ্ধ হয়েছে সবগুলিতে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। ওয়াকিদি বলেন, মক্কা বিজয়ের পূর্বে রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিশামকে এক অভিযানে পাঠান। সেনা পরিচালনা, বীরত্ব ও সাহসিকতা প্রদর্শন এসব ছিল হিশামের খানদানের বিশেষ বৈশিষ্ট্য। এ পরিবারের সন্তানেরা তরবারির ছায়াতলেই বেড়ে উঠত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর হজরত আবু বকরের খিলাফতকালে তার এ বৈশিষ্ট্যের কিছু পরিচয় পাওয়া যায়। কোন কোন বর্ণনায় জানা যায়, প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে নুইম ইবন আবদুল্লাহ অন্য কতিপয় ব্যক্তির সাথে রোমান সম্রাট হিরাক্লিয়াসকে ইসলামের দাওয়াত দানের জন্য তার দরবারে পাঠান। এ প্রসঙ্গে হিশাম বলেন, কয়েক ব্যক্তির সাথে আমাকে হিরাক্লিয়াসের নিকট পাঠানো হয়। আমরা গুতা বা দিমাশকে পৌঁছে জাবালা ইবন আয়হাম আল গাসানির বাড়িতে উপস্থিত হলাম আমাদের সাথে কথা বলার জন্য। তিনি একজন দূত পাঠালেন। আমরা বললাম, আমাদেরকে সম্রাটের কাছে পাঠানো হয়েছে, আমরা কোনো দূতের সাথে কথা বলবো না। অনুমতি দিলে আমরা তারই সাথে কথা বলবো। অবশেষে জাবালা আমাদেরকে তার কাছে যাওয়ার অনুমতি দিলেন। জাবালা আমাদেরকে বললেন, আপনাদের বক্তব্য কি? হিশাম বলেন, আমি তার সামনে ইসলামের দাওয়াত তুলে ধরি। তখন তার ও সভাসদবৃন্দের পরিধানে ছিল কালো পোশাক। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনাদের পরিধানে এ পোশাক কেন? তিনি বললেন, আমরা এ পোশাক পরেছি এবং শপথ করেছি, শাম থেকে তোমাদের তাড়িয়ে না দেওয়া পর্যন্ত এগুলি খুলব না। আমি বললাম, আল্লাহর কসম, আপনার এই সিংহাসন এবং আপনাদের সম্রাটের সাম্রাজ্য ইনশাআল্লাহ আমরা ছিনিয়ে নেব। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই ভবিষ্যৎবাণী করেছেন। জাবালা বললেন, আপনারা নন, বরং তারাই এর উপযুক্ত যারা দিনে সিয়াম সাধনা করে এবং রাতে ইবাদাতে দণ্ডায়মান থাকে। আপনাদের সিয়াম কেমন? আমি আমাদের সিয়ামের পরিচিতি তুলে ধরলাম। তখন জাবালার চেহারা কালো হয়ে গেল। অতঃপর তিনি একজন দূতসহ আমাদেরকে সম্রাট হিরাক্লিয়াসের নিকট পাঠিয়ে দিলেন। হিশাম বলেন, আমরা দূতের সাথে চলতে লাগলাম। যখন আমরা নগরের নিকটবর্তী হলাম, আমাদের সাথের দূতটি বলল, আপনাদের এই সোয়ারি পশু সম্রাটের নগরে প্রবেশ করতে পারবে না। আপনারা চাইলে আমি আপনাদের জন্য তুর্কি ঘোড়া ও খচ্চরের ব্যবস্থা করতে পারব। আমরা বললাম, আমাদের এই পশুর ওপর সোয়ার হওয়া ছাড়া অন্য কোনো অবস্থায় আমরা শহরে প্রবেশ করব না। আমাদের অনমনীয়তার কথা সম্রাটকে জানানো হলে তিনি আমাদের ইচ্ছা অনুযায়ী প্রবেশের অনুমতি দিলেন। আমরা তরবারি কাঁধে ঝুলিয়ে সম্রাটের কক্ষ পর্যন্ত পৌঁছে গেলাম। এভাবে হিশাম ইবনুল আস ও তার সঙ্গীরা যখন রাজ দরবারের বাইরে নিজ নিজ পশুর পিঠ থেকে নামছিলেন, তখন সম্রাট তাদেরকে তাকিয়ে দেখছিলেন। তারা যখন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু আকবার উচ্চারণ করছিলেন, বাতাসে আন্দোলিত খেজুর গাছের পাতার মতো তারা কাঁপছিল। সম্রাট লোক মারফত তাদের জানিয়ে দেন যে এভাবে জোরে জোরে দিন প্রচারের অধিকার তাদের নেই। তারা সম্রাটের কাছে গেলেন। সম্রাট সিংহাসনে এবং রোমান পরিষদ বর্গবৃন্দ নিজ নিজ আসনে উপবিষ্ট।
সম্রাট হাসি মুখে তাদের বললেন, আপনারা নিজেদের মধ্যে যেভাবে সালাম ও সম্ভাষণ বিনিময় করেন, সেইভাবে আমাকে সম্ভাষণ জানালেন না কেন? সম্রাটের পাশেই বসা ছিল একজন প্রাঞ্জল আরবি ভাষী। তারা বললেন, আমাদের সম্ভাষণ আপনার জন্য বৈধ নয়, আর আপনাদের সম্ভাষণও আমাদের মুখে উচ্চারণ আমাদের জন্য উচিত নয়। সম্রাট প্রশ্ন করলেন, আপনারা নিজেদের মধ্যে এবং আপনাদের বাদশাহকে কিভাবে সম্ভাষণ জানান? তারা বললেন, আসসালামু আলাইকা। সম্রাট আবার প্রশ্ন করেন, আপনাদের সর্বশ্রেষ্ঠ বাক্য কি? তারা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ। অতঃপর তারা সম্রাটের নিকট দ্বীন ইসলামের বিভিন্ন বিষয় যথা সালাত, সাওম, হজ, জাকাত ইত্যাদির পরিচয় তুলে ধরেন। এই প্রতিনিধি দল সম্রাটের অতিথি হিসাবে 3 দিন তার নিকট অবস্থান করে মদিনায় প্রত্যাবর্তন করেন। বিভিন্ন সিরাত গ্রন্থে এই দাওয়াতি মিশনের বিস্তারিত বিবরণ পাওয়া যায়। অবশ্য কোনো কোনো বর্ণনায় বলা হয়েছে, সম্রাট হিরাক্লিয়াসের দরবারে তাবলিগি মিশন নিয়ে যিনি গিয়েছিলেন তিনি এ হিশাম নন, তিনি অন্য আর এক হিশাম। খলিফা হজরত আবু বকরের খিলাফতকালে দুই একটি সংঘর্ষের পর রোমানরা আজনাদাইনে বিপুল সৈন্য সমাবেশ করে যুদ্ধের জন্য প্রস্তুত হয়। হিজরি ১৩ সনের জুমাদা আলুলা মাসে সংঘর্ষ শুরু হয়। ওয়াকিদি উম্মু বকর বিনতুল মিসওয়ারের সূত্রে উল্লেখ করেছেন, এ যুদ্ধে হিশাম যখন কিছু মুসলিম সৈনিকের মধ্যে পলায়নী মনোবৃত্তি লক্ষ্য করলেন, স্বীয় মুখাবরণ ছুঁড়ে ফেলে দিয়ে শত্রুব্যূহের মাঝ বরাবর এগিয়ে গেলেন এবং চিৎকার করে বলতে থাকলেন, ওহে মুসলিম সৈনিক বৃন্দ, আমি হিশাম ইবনুল আস, তোমরা আমার সাথে এসো, তোমরা জান্নাত থেকে পালাচ্ছ, এই খতনাবিহীন লোকেরা তোমাদের তরবারির সামনে টিকে থাকতে পারে না। হিশামের সাথে যোগ দিয়ে মুসলিম বাহিনী রোমান বাহিনীর ওপর প্রচণ্ড আক্রমণ চালায়। রোমান বাহিনী একটি সংকীর্ণ পথের মুখে জমা হয়। পথের বিপরীত দিক থেকে হিশাম আক্রমণ চালান। রোমানরা সম্মিলিতভাবে আক্রমণ করে তাকে হত্যা করে এবং তার লাশের ওপর দিয়ে পালিয়ে যায়। মুসলিম সৈন্যরা সেখানে পৌঁছে তার পেশা লাশটি পদদলিত হওয়ার ভয়ে শত্রুবাহিনীর পিছু ধাওয়া করতে ইতস্তত করতে লাগল। তখন তার বড় ভাই আমর রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, ওহে লোক সকল, আল্লাহ তাকে শাহাদাত দান করেছেন, তার রুহটি উঠিয়ে নিয়েছেন এবং তার দেহটি এখানে পড়ে আছে। অতঃপর মুসলিম সৈন্যরা তার লাশের ওপর দিয়ে সংকীর্ণ পথটি অতিক্রম করে শত্রুবাহিনীর পিছু ধাওয়া করে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু সেই ছড়ানো ছিটানো লাশ একত্রিত করে দাফন করেন। তবে ইবনুল মুবারকের মতে তিনি খলিফা উমারের যুগে ইয়ারমুক যুদ্ধে শাহাদাত বরণ করেন।
হিশাম ইবনুল আস তার ভাই আমর ইবনুল আস অপেক্ষা বয়সে ছোট হলেও বড় ভাইয়ের চেয়ে বেশি নেককার ছিলেন। হিশামের শাহাদাতের পর একবার কতিপয় কুরাইশ ব্যক্তি খানায় কাবার পেছনে বসে তাদের দুই ভাইয়ের সম্পর্কে আলোচনা করছিল। এমন সময় তারা আমরকে তাওয়াফরত অবস্থায় দেখতে পেয়ে তাকে প্রশ্ন করল, আপনাদের দুজনের মধ্যে কে উত্তম, আপনি না আপনার ভাই হিশাম? তিনি বললেন, আমার ও তার পক্ষ থেকে আমি বলছি। তার মা হাশেম ইবনুল মুগিরার মেয়ে, আর আমার মা একজন দাসী। আমাদের পিতা আমার চেয়ে তাকে বেশি ভালোবাসতেন। আর প্রত্যেক পিতার তার সন্তানের ব্যাপারে দূরদৃষ্টির কথা তো তোমাদের জানা আছে। আমরা দুজন ভালো কাজে প্রতিযোগিতা করেছি, সব সময় সে আমাকে পরাজিত করেছে। আমি ও সে দুজনেই যুদ্ধে যোগদান করি এবং সারা রাত দুজনই শাহাদাত লাভের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং আমার দোয়া ব্যর্থ হল। হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুই ভাইয়ের ইমানি দৃঢ়তার সাক্ষ্য দিয়ে গেছেন। তিনি বলেছেন, আশের দুই পুত্র হিশাম ও আমর মুমিন। হিশামের শাহাদাতের খবর শুনে হজরত উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু মন্তব্য করেছিলেন, আল্লাহ তার ওপর রহমত নাজিল করুন। তিনি ইসলামের একজন উত্তম সেবক ছিলেন। জু শিমালাইন উমাইম ইবন আব্দি আমর রাদিয়াল্লাহু আনহু। আসল নাম উমাইর, ডাক নাম আবু মুহাম্মাদ, লকব্বা উপাধি জু শিমালাইন। পিতার নাম আব্দু আমর, খুজায়া গোত্রের সন্তান। তিনি সকল কাজ দু হাত দিয়ে করতেন বলে জু সীমালাইন দুখানি দক্ষিণ হস্তের অধিকারী তার উপাধিতে পরিণত হন। তার পিতা আব্দু আমর ইবন নাদলা মক্কায় এসে আবদ ইবন হারেস ইবন নাদলা ইবন জাহবার সাথে চুক্তিবদ্ধ হয়ে স্থায়ীভাবে থেকে যান। আবদ নিজ কন্যা নুম বিন্তু আবদকে তার সাথে বিয়ে দেন। তারই গর্ভে পুত্র জু সীমালাইন ও কন্যা রায়তা জন্মগ্রহণ করেন। উল্লেখ্য যে সিরাত গ্রন্থসমূহে জু সীমালাইন অর্থাৎ দুখানি ডান হাতের অধিকারী এবং জুল ইয়াদাইন বা দুখানি হাতের অধিকারী, এ দুটি লকব বা উপাধি বিশিষ্ট ব্যক্তি বা ব্যক্তিদ্বয়ের কথা পাওয়া যায়। এ দুটি উপাধি কি একই ব্যক্তির না ভিন্ন দুই ব্যক্তির, এ সম্পর্কে সিরাত বিশেষজ্ঞদের মতের অমিল দেখা যায়। অধিকাংশের মতে উপাধি দুটি একই ব্যক্তির। যেমন ইবন সাদ তার তাবাকাতে শিরোনাম দিয়েছেন জুল ইয়াদাইন ওয়া ইউকালু জু আশিমালাইন, অর্থাৎ ফুল ইয়াদাইন এবং তাকেই জু আশিমালাইন বলা হয়। কিন্তু তাদের এ মত অনেকের নিকট গ্রহণযোগ্য নয়। তাদের মতে মূলত তারা ভিন্ন দুই ব্যক্তি। হাদিসের দ্বারাও এর প্রমাণ পাওয়া যায়। জুল ইয়াদাইন নামক ব্যক্তির একটি ঘটনা বুখারী ও মুসলিম শরীফে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে।
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 রাকাতের স্থলে 2 রাকয়াত নামাজ আদায় করে সালাম ফিরান। সাহাবীরা তো সবাই হতভম্ব, কিন্তু কেউ কোনো প্রশ্ন করতে সাহস পেলেন না। জুল ইয়াদাইন ছিলেন অত্যন্ত সাহসী। তিনি জিজ্ঞেস করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কি কম করে দেওয়া হয়েছে নাকি আপনি ভুল করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিকট তার কথার সত্যতা যাচাই করলেন। সবাই জুল ইয়াদাইনকে সমর্থন করে বললেন, আপনি 2 রাকয়াতই আদায় করছেন। সত্যতা যাচাইয়ের পর তিনি বাকি 2 রাকায়াত আদায়ের শেষে সহু সিজদাহ করেন। উপরোক্ত হাদিসটির বর্ণনাকারী হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। তিনি হিজরি সপ্তম সনে খাইবার যুদ্ধের সময় ইসলাম গ্রহণ করেন। অন্যদিকে জু সীমালাইন তারপর 5 বছর পূর্বে বদর যুদ্ধে শাহাদাত বরণ করেন। সুতরাং জুল ইয়াদাইন ও জু সীমালাইন একই ব্যক্তি হতে পারেন না। তাছাড়া দুজনের নামেও পার্থক্য আছে। একজনের নাম খিরবাক ও অন্যজনের নাম উমাইর। আবু উমার বলেন, বদরে জু সীমালাইন জু শহীদ হন, তিনি জুল ইয়াদাইন নন। হজরত জু সীমালাইন কখন এবং কিভাবে ইসলাম গ্রহণ করেন সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না। ইসলাম গ্রহণের পর মদিনায় হিজরত করে হজরত সাদ ইবন খাইসামার অতিথি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদ ইবন হারেসের সাথে তার মুয়াখাত বা ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। ইসলাম গ্রহণের পর খুব বেশি দিন তিনি বাঁচেননি। মদিনায় আসার পর তিনি ও তার দিনী ভাই ইয়াজিদ মহান বদর যুদ্ধে যোগদান করেন। এটাই ছিল তার জীবনের প্রথম ও শেষ যুদ্ধ। এ যুদ্ধে তিনি কাফির আবু উসামা জুহাইর ইবন মুয়াবিয়া আল জুসামির হাতে শহীদ হন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র ৩০ বছর। তার দিনী ভাই ইয়াজিদ ও এ যুদ্ধে শহীদ হন।